ধরুন সরকার আপনাকে প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দিচ্ছে, কোনো শর্ত ছাড়াই। আপনি গরিব হন কিংবা মধ্যবিত্ত, আপনার চাকরি থাকুক বা না থাকুক, আপনি পুরুষ হন কিংবা নারী, সবাই সেই অর্থ পাচ্ছে। এই ধারণাটিকেই বলা হয় ইউনিভার্সাল বেসিক ইনকাম বা সংক্ষেপে UBI। এই ধারণার মূল কথা হচ্ছে প্রতিটি নাগরিকের মৌলিক চাহিদা পূরণের দায়িত্ব রাষ্ট্র নেবে। খাবার, বাসস্থান, চিকিৎসা, এই মৌলিক বিষয়গুলোর দায়িত্ব রাষ্ট্র নিয়ে ফেললেই মানুষের দুশ্চিন্তা কমবে এবং তারা কাজে, শিক্ষায় বা সৃজনশীলতায় আরও মনোযোগ দিতে পারবে। এই ধারণাটিকে তাই বলা হয় নতুন যুগের সোশ্যাল সেফটি নেট। অনেকেই ভাবেন সরকার থেকে এভাবে টাকা পেলে মানুষ অলস হয়ে যাবে এবং তারা আর কাজ করতে চাইবে না। কিন্তু বাস্তব গবেষণা বলে যে UBI চালু হলে মানুষ ছোট উদ্যোগে, শিক্ষায় বা সৃজনশীলতায়, এমনকি সেবামূলক কাজেও আরও বেশি আগ্রহী হয়ে ওঠে। উদাহরণস্বরূপ ফিনল্যান্ড, কানাডা, কেনিয়া এই দেশগুলোতে UBI চালু হওয়ার পরে মানুষের মধ্যে বিভিন্ন ধরনের উদ্যোগ দেখা গিয়েছে, যা UBI এর সফলতাকেই প্রমাণ করে। তবে বড় চ্যালেঞ্জ হলো অর্থ। প্রশ্ন হচ্ছে যে এত টাকা আসলে সরকার কোথা থেকে আনবে? এর উত্তর হলো, ধনীদের উপরে সরকার ট্যাক্স আরোপ করতে পারে আরও বেশি, তারা কর ফাঁকি বন্ধ করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারে বা ডিজিটাল অর্থনীতির আয় এই খাতে ব্যয় করতে পারে।